ভাই এই খবরটা তোমাকে চমকে দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, ব্যাপারটা কী হলো, মানে হঠাৎ হঠাৎ এরকম একটা খবর। চলো দেখে নেওয়া যাক খবরটা কী, ঠিক আছে? খবরটা হচ্ছে Yashের সঙ্গে সম্পর্কে দূরত্ব, গীতার শরণাপন্ন হলেন Nushrat, কোন স্বাধীনতার কথা জানালেন? ভাই কী ঘটেছে, এমন কী ঘটে গেছে? চলো আমাদের এই আর্টিকেলটা পড়তেই হবে, ঠিক আছে? কিছু তো একটা ঘটেছে, ঠিক আছে? আমি কোনো একটা রহস্যর গন্ধ পাচ্ছি। চলো পড়ে নেওয়া যাক আর্টিকেলটা, আর কেসটা কী ঘটেছে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন, Nushrat Jahan ও Yash দাশগুপ্তের সম্পর্কে দূরত্ব বেড়েছে। কেন ভাই, এই তো আনি সিনেমাটার প্রমোশনে দেখলাম এদের মধ্যে বেশ কেমিস্ট্রি বেশ ভালোই আছে, ঠিক আছে? বেশ ভালোই ভাই, বিয়ের পরেও ফ্লার্ট চালিয়ে যাচ্ছে, মানে বেশ ভালোই তো আছে। বেশ এদের কেমিস্ট্রিটা আমার দারুণ লেগেছে, এদের কথাবার্তা, এদের আমার তো ভালোই লেগেছে। আমি তো ভাই ধরতেই পারিনি যে ভাই এদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে। বাট চলো আরও পড়ে নেওয়া যাক। ইতিমধ্যেই ইনস্টাগ্রামের পাতা থেকে একে অপরকে সরিয়ে দিয়েছেন। আচ্ছা, আনফলো করে দিয়েছে ইনস্টাগ্রামে, ঠিক আছে? তারপরেই প্রথম পক্ষের ছেলেকে নিয়ে বিদেশে সমুদ্র সৈকতে বেড়াতে চলে যান অভিনেতা। আচ্ছা, এটা আমি দেখছিলাম, রেহান না কি নাম মেবি ছেলেটা, রেহান না রেয়াস, রেয়াংশ সামথিং একটা নাম, ঠিক আছে? Yashের যে প্রথম ওয়াইফের সাথে যে ছেলেটা ছিল, বড় ছেলে Yashের, তো তাকে নিয়ে বিদেশে ঘুরতে গিয়েছে, ঠিক আছে, Yash সমুদ্র সৈকতে। অন্যদিকে ঈশানকে নিয়ে দার্জিলিংয়ে Nushrat। আচ্ছা, এবার Nushrat কী করেছে, যখন Yash তার বড় ছেলেকে নিয়ে বিদেশে চলে গিয়েছে, তেমনই ঈশানকে নিয়ে দার্জিলিংয়ে ঘুরতে চলে গেছে Nushrat, বুঝলাম। টিট ফর ট্যাট। আচ্ছা, সঙ্গে বাবা মা বোনও রয়েছেন। আচ্ছা, ফ্যামিলির সাথে গেছে। সম্প্রতি আঁড়ি ছবির জন্য চুটিয়ে প্রচার পর্ব চালিয়েছেন। হ্যাঁ, সেটাই তো আমি বললাম যে ভাই যেভাবে তারা প্রচার করছিল, মনেই হচ্ছিল না যে ভাই তাদের সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে মনেই হয়নি। স্বামী স্ত্রী হিসেবে নানা টিপসও দিয়েছেন। সেটাই তো, অনেক কিছু টিপসও দিয়ে তো বেড়ায় তারা একটা পারফেক্ট কাপল হিসাবে একটা শোকেস করে নিজেদেরকে। আর ভাই সব কিছু বিশ্বাস করা উচিত না, ঠিক আছে? যেটা তোমরা স্ক্রিনে দেখছো সেটাকে ভাই তোমরা রিয়েল কোনোদিনও ভেবো না, ডোন্ট. এত কিছুর পরে তাদের সম্পর্কে নাকি চিড়। এবার স্বাধীনতা খুঁজছেন Nushrat।
শ্রী ভগবদ্গীতার শরণাপন্ন হলেন অভিনেত্রী, বুঝলাম। ইনস্টাগ্রামে Nushratকে অনুসরণ করেন প্রায় 30 লক্ষের বেশি মানুষ। আচ্ছা, অন্যদিকে Yashকে অনুসরণ করে প্রায় 10 লক্ষ মানুষ। তারাও আবার অনেককে অনুসরণ করেন। সেখানেই দেখা গিয়েছে এই বদল। অভিনেতা অভিনেত্রী পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকেই তাদের বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এই জল্পনা আরও কয়েক গুণ উস্কে দিয়েছে Yashের পোস্ট, যেখানে অভিনেতা লেখেন, দিনের শেষে তোমার পাশে থাকবে কেবল তুমি। আচ্ছা, বুঝলাম ব্যাপারটা। তার মানে কিছু তো ঘটেছে, ঠিক আছে, একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। এদের রিলেশনের মধ্যে একটা চির আমার মনে হয় ধরেছে, ঠিক আছে। আর এটা ক্রমশ প্রকাশ হবে, ঠিক আছে, আস্তে আস্তে আমরা তার প্রকাশ পেয়ে যাব, সেটা বহিঃপ্রকাশ হবে, ঠিক আছে, আমরা এটা বুঝতে পারবো আস্তে আস্তে। আর এইভাবেই ভাই এই সম্পর্কগুলো ভেঙে যায়। দেখবে আস্তে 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 সব কিছু রিভিল হবে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য? তবে ভাই এরা যেভাবে নিজেদেরকে পারফেক্ট কাপল হিসেবে শোকেস করতো, এদেরকে দেখে ভাই অনেকেই, অনেক কাপলরা fake standard set করে দিয়েছে। যেহেতু একটা স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছে, তারাও ভাই ওগুলো ফলো করার চেষ্টা করতো, ঠিক আছে। ফেক, I mean ওটাকে রিয়াল মনে করতো, করে ভাই ফেক স্ট্যান্ডার্ড সেট করে ফেলতো, ঠিক আছে। যেটা উচিত না ভাই। এদেরকে ভাই তোমরা রোল মডেল বানিও না, ঠিক আছে। অনেক অনেক ভাই গ্ল্যামার ওয়ার্ল্ডের অনেক ঝোল আছে, সেগুলো একটু বুঝে সুঝে, ঠিক আছে। যখন কোনো স্ট্যান্ডার্ড সেট করবে একটু বুঝে সুঝে, রিয়ালিটিটাকে একটু মাথায় রাখবে, ঠিক আছে, বাস্তবটাকে একটু মাথায় রাখবে। তো হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ঠিক আছে, বাই।